মাত্র তিনটি কাগজ দিয়ে জমি মিউটেশন বা খারিজ করুন। খারিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। খারিজ ছাড়া আপনার জমির মালিকানা টিকিয়ে রাখা অত্যন্ত দায়। বর্তমান সময়ে জমি একাধিক বিক্রি, জালিয়াতি, যত রকমের ফ্রড কাজ হয় তার মধ্যে অন্যতম হচ্ছে মিউটেশন বা খারিজ। শুধুমাত্র খারিজ না থাকার কারণে একই জমি দুই তিনবার বিক্রি হচ্ছে। একটা ব্রোকার সিন্ডিকেট অন্যের জমি হাতিয়ে নিচ্ছে। তাই তিনটি কাগজের মাধ্যমে আপনার জমি খারিজ বা মিউটেশন করুন। এক নম্বরে আপনার প্রয়োজন হবে রেকর্ড, দুই নম্বরে প্রয়োজন হবে বায়া দলিল বা মূল দলিল, যত ধরনের পেপারস আছে সব। তৃতীয়তে আপনার প্রয়োজন হবে ট্যাক্স বা খাজনা। এই তিনটা জিনিসের মাধ্যমে খাজনা পরিশোধ করবেন, দলিল সংগ্রহ করবেন এবং রেকর্ড CS, SA, RS পর্চাগুলো আপনার দখলে রাখার চেষ্টা করবেন। এর মাধ্যমে আপনি আপনার জমিকে খারিজ করতে পারবেন এবং খারিজটা হওয়ার পর অবশ্যই অনলাইন চেক করে নেবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে দুইটা পার্ট, কেনা সম্পদ খারিজ এবং রেকর্ডীয় সম্পদ, ওয়ারিশ সম্পদ কীভাবে খারিজ, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। তবে খারিজ প্রায় সেম। যাদের দলিল নেই তারা রেকর্ড শো করবেন এবং যাদের দলিল আছে তারা রেকর্ড প্লাস দলিল দুইটাই শো করবেন। খারিজ খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। সকলকে ধন্যবাদ।